আজ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। যে ছবি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, আজ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তিনি পৌঁছন এখানে এবং তারপরে আজ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, সাথেই ছিলেন তার স্ত্রী। তারাপীঠ মন্দির খুবই জাগ্রত একটি মন্দির, সেখানে প্রতি বছর প্রতিটা দিন ভিড়ে ঠিক ঠিক করে দর্শনার্থীদের। আর ঠিক সেখানেই সেই জাগ্রত মন্দিরে এবার পুজো দিতে পৌঁছে গেলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, সাথে ছিলেন তার স্ত্রী। সকাল দশটা ত্রিশ মিনিটে মন্দিরে প্রবেশ করেন, তারপরে তিনি পুজো সম্পূর্ণ করেন। পরে তিনি বলেন, সংস্কৃতি রক্ষা আমাদের কর্তব্য, দেশের শান্তির জন্যই প্রার্থনা করেছি। যদি অন্য কোনো রাজনৈতিক বিষয়ে তিনি এই দিন কথা বলেননি।
के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। और मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.